ছেলের তিনতলা বিল্ডিং আর বাপে কিসের মধ্যে শোয়া, একটু দেখাই আপনাদের। আসেন, আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
ভালো
কি অবস্থা আপনার এখন?
অবস্থা
আপনি কেমন আছেন? এপাশে আসো মাহিম, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো নাই, মোটামুটি চলছে।
মোটামুটি আছেন। আপনারা চিনতে পারছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ
চিনতে পারেন নাই? ওই যে আপনাদের বাড়িতে একবার আসছিলাম, আপনার হাসপাতালে ভর্তি করে দিয়েছিল অনেকগুলা ছেলে, তাদের কথা মনে আছে?
হুম
ওই যে আপনার ছেলে আপনার রাস্তায় ফালাই গেছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যে আপনার হাসপাতালে ভর্তি করে দিছিল, ওই যে তাসিন আছে, তাসিন ভিতরে আসো।
হুম
চিনেন? চিনেন?
হুম হ্যাঁ
চিনতে পারছেন? এই যে, এই যে
আমারে চেনছেন? আমারে
হ্যাঁ হ্যাঁ
ওরে চিনছেন? হ্যাঁ। আপনি বিছানাতেই কি প্রস্রাব করতে হয়?
কর ভিজে রাখলাইছে।
হ্যাঁ
ভিজিয়ে ফেলাইছেন তো, এই অবস্থা খারাপ। বাড়ির লোকজন কই? আপনি এটা কি পড়াইছে?
হ্যাঁ, মাইয়ের পায়জামা।
না বুঝে নাই।
আপনি দেখেন দর্শক, তার মেয়ের পায়জামা তারে পরায় রাখছে, কতটা
হ্যাঁ
মশা ভাই, ব্যাপক মশা।
অসহায় আছে। এর ভিতরে মশা, মানে এইখানে মানুষ থাকতে পারে না এমন একটা জায়গা। একটু ঘুরে দেখাও, এইখানে মানুষ থাকতে পারে না।
ওই মশা, ওই মাছি মাছি।
এই যে মাছিগুলো দেখেন কি অবস্থা, এখানে একটা জীবিত মানুষ শুয়ে আছে।
হ্যাঁ হুম
মানে এগুলো দেখার পরে যদি আমাদের বিবেক নাড়া না দেয়, তাহলে আমরা মানুষের কাতারেই পড়ি না। দাদু আপনার ওঠা লাগবে না। বাড়ির মানুষ গেছে কোথায়?
নাতি কই আপনার?
হুম, বাড়ি গেছে, আসবে রাত্রে?
বাইরে না না
রাত্রে আইবে না? তাহলে রাত্রে আপনি খাইবেন কি?
আচ্ছা কি খাবি আল্লাহ জানে।
আল্লাহ জানে।
হুম হ্যাঁ হ্যাঁ
খাবার নাই? আরে তা হাসেন কি? আপনি তো খুশি খাবার নাই দেখে। আপনি খাইবেন না নাকি রাত্রে?
হ্যাঁ খাবো
খাইবেন না?
না
এরকমই থাকবেন রাত্রে?
হুম
আপনি কিছু খাইবেন?
না, ভাই ভাগ্য থাকলে কেমন
আপনার কি খাইতে মনে চায় কন, হেয়ে লই যাবো।
কি খাবে না রুটি মুটি খাবার।
রুটি মুটি খাইবেন?
হুম
আপনার রুটি মুটি ছাড়া ফল টল কিছু খাইবেন?
হ্যাঁ, ফল টল খাওয়া লাগে না,
কি খাইবেন? কি ফল খাইতে আপনার মনে চায় কন দি?
ফল খাইতে খাইতে চায় না।
হ্যাঁ, আপনি কি ফল খাইতে মন চায় কন?
ফল
আঙ্গুর খাইবেন?
কি ফল খাবো?
আঙ্গুর খাইবেন? আঙ্গুর
হ্যাঁ খাবো কামে।
কে আঙ্গুর এনে দিব? আঙ্গুর চাবাই খাইতে পারবো না? রস পারবেন?
হ্যাঁ হুম
আপনার জন্য আঙ্গুর নিয়ে মনে। হ্যাঁ, আর আপনার লঙ্গি লাগবে? লঙ্গি লঙ্গি লাগবে না?
লাগে লাগে
আপনার জন্য দুই তিনটা লঙ্গি লইয়া মনে। আর কিছু লাগবে আপনার?
প্রস্রাব করছে আবার মনে হয়। এই মাছের কামড়াও আছে।
আপনার আর কিছু লাগবে?
না
আপনি তো প্রস্রাব করে একদম অবস্থা খারাপ, এই জায়গায় মশা মাছি, কয়েল নাই?
না
কয়েল নাই না? যাক, আসার সময় কয়েলে লইয়া মনে। ঠিক আছে, তো থাকেন আপনি, ভালো থাকেন।
হুম
এই দেখছো ভাই অবস্থা, এই যে মাছিগুলো
তো দেখেন এইখানে এই মাছি, মানে এইখানে আপনার মনে হবে না কোনো মানুষ থাকে এইখানে।
দুর্গন্ধ হয়ে গেছে,
মানে কি বলবো, বলাটা ঠিক না যে গরু যেখানে থাকে ওই জায়গাটার থেকে ভালো থাকে। এত অসহায় একটা মানুষ, তার চোখ দিয়ে দেখেন।
চোখ দিয়ে পানি পড়তে।
মাহিম কাছে আসো, ওই যে আসছে। আপনি কি তার নাতি না সে আপায়?
না, তার ছোট বোন।
সে কোথায়?
বলতে পারছি।
আসবে না? তো এই হচ্ছে নানার বর্তমান অবস্থা। নানা ঠিক আছে, তাহলে কালকে আবার আসবো নে, আপনারা আঙ্গুর ফল নিয়ে আসবো নে, লুঙ্গি নিয়ে আসবো নে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে থাকেন, ভালো থাকেন, দোয়া করেন আমাকে জন্য।
হুম।
আসি, আল্লাহ হাফেজ। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই অনেক বেশি শেয়ার করে দিবেন, যেন নানার জন্য যা যা বললাম সব নিয়ে আসতে পারি। ঠিক আছে, চলো।